যে এদেরকে হাতে প্লাস ভাতে দুটোতেই মারতে হবে। এই যে ভয়াবহ দৃশ্য বা যে মর্মান্তিক ঘটনা আমরা সবাই দেখলাম, এরপর আর প্রশ্নই ওঠে না ওখানে যাওয়ার। আমি নিজেও Behala বাসিন্দা এবং আমরা অসম্ভব প্রচণ্ড শোকাহত। এখানে হিন্দুদেরকে টার্গেট করেছে ধর্ম বিদ্বেষী এরা, এরা সনাতনী Hindu, এদেরকে আমাদেরকে ঘেন্না করে। এবারে আঁককে বদলে আঁক, Kashmir একটা আমাদের কাছে স্বর্গের মতন, সেখানে বেড়াতে যাওয়ার প্রত্যেকটা বাঙালি কেন, প্রত্যেকটা ভারতবাসীর স্বপ্ন যে আমরা একবার হলেও জীবনে Kashmir এ যাব। কিন্তু এই যে ভয়াবহ দৃশ্য বা যে মর্মান্তিক ঘটনা আমরা সবাই দেখলাম, এরপর আর প্রশ্নই ওঠে না ওখানে যাওয়ার। হয়তো আর আমরা যাব না এরপরে। এবং সবথেকে জঘন্যতম যেটা ঘটনা ঘটলো ওখানে, তাতে আমাদের পশ্চিমবাংলা থেকে তিনজন মারা গেছেন, তিনজন তাদের ফ্যামিলি, তাদের পরিবার, তারা আক্রান্ত, তাদের জন্য আমরা শোকাহত। আর তার মধ্যে দুজন Behala বাসিন্দা, আমি নিজেও Behala বাসিন্দা, এবং আমরা অসম্ভব প্রচণ্ড শোকাহত এই ইনসিডেন্টের উপরে। এবং আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা প্রধানমন্ত্রীর কাছে এটাই আবেদন করব, এরা যেন উচিত শিক্ষা এবং উচিত পানিশমেন্টটা পায়, যাতে কি এরপরে ইন্ডিয়াকে, আমাদের ভারত, আমাদের দেশকে এরপরে এরা যেন আর এইভাবে অ্যাটাক না করতে পারে। এটাই আমরা প্রধানমন্ত্রীর কাছে, সবার কাছে এটাই আমাদের আবেদন। এখানে হিন্দুদেরকে টার্গেট করেছে, হিন্দুদেরকে টার্গেট করে করে মারা হয়েছে এবং যারা কলমা পড়তে পারেনি তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে হিন্দিতে যে তোমরা Hindu কি মুসলিম, তাদের আইডেন্টিফিকেশন, তাদের আইডেন্টিটি জিজ্ঞেস করেছে এবং তারা কলমা পড়তে জানে কি জানে না তার বেসিসেই তাদেরকে মারা হয়েছে। যারা জানে না তারা আজকে শেষ, আর যারা পেরেছে তারা বেঁচে গেছে। আর তার মধ্যে আমাদের তিনজন ভাই যারা পশ্চিমবঙ্গ থেকে ওখানে বেড়াতে গেছিলেন নিজের বাচ্চা নিয়ে, তাদের স্ত্রীকে নিয়ে, তারা আজকে অরফ্যান, তারা অনাথ হয়ে গেল আজ এদের এই মর্মান্তিক অত্যাচারের কারণে। জঙ্গি হয়, তাদের কোনো ধর্ম হয় না, আমি এটা মনে করি। কিন্তু যেটা হয়েছে এতে আমরা পরিষ্কার বুঝতেই পারছি যে এটা একদমই ধর্ম বিদ্বেষী এরা, এরা সনাতনী Hindu, এদেরকে আমাদেরকে ঘেন্না করে, সেই জন্যে আমাদের সাথে আজকে এই ঘটনাগুলো ঘটালো। আমাদের ভাইরা যাদেরকে মেরে দিল এইভাবে মর্মান্তিকভাবে, তাতে আমরা ধিক্কার জানাচ্ছি, পুরোটাই ধিক্কার। এবং আমরা এর বিরুদ্ধে যতটা আইনগতভাবে যেটা করার সেটাই আমরা করব। আমি শাস্তি চাই যে এদেরকে হাতে প্লাস ভাতে দুটোতেই মারতে হবে, না হলে অতিথি দেব ভব যেটা আমরা আজ অব্দি ভারতবাসী হয়ে মানতাম, সেটা আর এদের উপরে প্রযোজ্য হয় না। এবারে আঁককে বদলে আঁক, এটাই আমার বক্তব্য। এবারে এদেরকে উচিত শিক্ষা দেওয়ার সময় হয়ে গেছে এবং প্রধানমন্ত্রী যেভাবে ওদের এগেনস্টে অ্যাকশন নিচ্ছেন একদম ঠিক আছে, we appreciate, নেওয়াও উচিত।